বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন, এই ব্যাটারিটা আজকে এইমাত্র আমরা দোকান খুললাম, খোলার পরে এই ব্যাটারিটা আমাদের এখানে আসছে। এই ব্যাটারি দেখেন কিভাবে উপরের দিকে ভাঙ্গে গেছে, ফুলে গেছে, ফেটে গেছে। আর এই পাশে দেখেন জয়েন যে থাকে এটা উপরের দিকে উঠে গেছে। এটা সমস্যা হচ্ছিল, এটা ফুল গাড়ি চার্জ দেওয়া অবস্থায়, মানে চার্জ দিছে, দিয়ে দুইটা ব্যাটারি যে মানে এটা মিশুক গাড়ির ভিতরে ছিল, দুইটা ব্যাটারির জন্য যে মাঝখানে একটা রড থাকে, রডের এখানে লাট থাকে, লাটের এখানে বা কাঠ দিয়ে বা পাতি দিয়ে আপনারা চাপ দিয়ে রাখেন। চাপ দিয়ে রাখার পরে এগুলা যখন ঝালাই বা ওয়েল্ডিং ছুটে যায়, ঝালাই বা ওয়েল্ডিং ছুটে যায়, নিচে ছুটুক আর উপরে ছুটুক বা এসিডে দিনে দিনে এই লাটগুলা পেঁয়াজ খায় জায়গা, এরকম হইলে <clears throat> তখন আপনারা এই ব্যাটারি যে ঝালাই মারেন বা ব্যাটারি বলতে এই রডগুলা যে ঝালাই মারেন, ব্যাটারি মাটিতে নামাইয়ে তারপরে ঝালাই মারবেন। এটা কিন্তু ব্যাটারি গাড়ির ভিতরেই আসিল। এই ব্যাটারিটা হচ্ছে আমার এই যে কাকার, এ এটা কীভাবে করে ফুটছে একটু বলেন।
এটা ব্যাটারির যে পিছনে টানা আছে, পিছনে টানা খুলছি, একটা ব্যাটারি খুলে নামাই থুইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা গাড়ির সামনে আসিল।
নামাই থোয়ার পরে এটা এই ব্যাটারি দুইটা, এটা ছিল সামনে, হ্যাঁ গাড়ির সামনে দুইটা ব্যাটারি আছিল।
হ্যাঁ
এটা যে পাশে ব্যাটারিটা ফুটছে ওই পাশে আরেকটা ব্যাটারি আছিল, তার পাশেরটাতে আমি ঝালাই ঝালাই দিবে দিছি, ওইটার ঝালাই দিতেছে, ওইটাতে একটা ফুটা ঝালাই দিছে, দেওয়ার সাথে সাথে এই পাশের ব্যাটারি এটা যে এই পাশে ছিল এটা ফুটে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক আপনারা দেখলেন, জানলেন, যদি এই ফুল চার্জ অবস্থায় হোক আর চার্জ শেষ অবস্থায় হোক, তবে ফুল চার্জ অবস্থায় যদি আপনারা গাড়িতে ঝালাই মারতে যান বা ওয়েল্ডিং করতে যান, তাহলে আপনারা ব্যাটারি কানেকশন খুললেও কিন্তু ব্যাটারি ফুলে যাবে। আপনি কি ব্যাটারি কানেকশন খুলে দিছিলেন?
হ্যাঁ, ব্যাটারি কানেকশন খোলা, এছাড়া ওই ব্যাটারি একটা নামানি, একটা নামানি ছিল,
একটা ব্যাটারি কানেকশন খুলেও দিছিল, ব্যাটারি একটা নিচে নামায়ও রাখছিল, নামাই রাখা নামাই নামাই রাখার পরেও এই ব্যাটারিটা ফুলে গেছে, মানে ফেটে গেছে।
নামাইছি।
কারণ একটাই, যখন ওয়েল্ডিং করবেন, ওয়েল্ডিংয়ের যে ছোটো ছোটো ফুসকাগুলা, মানে ছোটো ছোটো ওয়েল্ডিং করার পর ছোটো ছোটো ফুসকাগুলা যে এই ব্যাটারির উপরে, ব্যাটারির গায়ে পড়ে, যদি একটু একটু পরিমাণ পড়ে তাহলে ব্যাটারির ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস সৃষ্টি হয়। মানে মানুষের শরীরে যেমন গ্যাস সৃষ্টি হইলে পেটের ভিতরে সমস্যা হয়, পিছনের রাস্তা দিয়ে সব কিছু বাইর হয়ে যায়। এটার অবস্থা সেম। এটা যদি আপনার মুখটা খুলেও রাখেন, আমি একজনের দেখছি, এক এক ভাইরে ব্যাটারি মানে ব্যাটারি দেখছিলাম, উনি খুইলে মাটিতে নামায় রাখছিল ব্যাটারি। এক গাড়ির এরকম গাড়ির ওয়েল্ডিং করতেছে, খুইলে পাঁচটা ব্যাটারি থাকে এই গাড়িগুলোর মধ্যে, পাঁচটা ব্যাটারি সহ নামাই রাখছিল গাড়িটা, ব্যাটারিগুলো নামাই রাখছিল। নামাই রাখার পরেও ওই যে উপরে ঝালাই মারছে, মানে উপরে ছাদের ঝালাই মারতে সময় ওই ফুসকাগুলা মাটিতে রাখা ব্যাটারিগুলাতে পড়ছিল। ওই ফুসকাগুলা মাটিতে রাখা ব্যাটারিগুলা ব্যাটারিগুলাতে পড়ার কারণে এই মুক্কাগুলো উনি খুলে রাখছিল। এই মুক্কাগুলোও দেখছিলাম আমি, এটা অনেক দিন আগে দেখছিলাম, মুক্কাগুলো উনি খুলে রাখছিল। খুলে রাখার পরও এই কাবার সহ কাবার সহ মানে উপর দিকে উঠে গেছিলো। এই কাবার সহ পুরাটাই উপরের দিকে, এই খুঁটি সহ উঠে গেছিলো। এটা তো খুঁটি সহ উঠে নাই, শুধু কাবারটা উঠছে। এই দেখেন শুধু কাবারটা উঠে গেছে আর উপরে ফেটে গেছে। এটা মুক্কা মারা অবস্থায় ছিল, গাড়ির ভিতরে ছিল। ওটা মাটিতে রাখা ছিল ব্যাটারি, পাঁচ পিস ব্যাটারি ধরে মাটিতে রাখা ছিল। ওটা তিনটে ব্যাটারি ফুটে গেছিলো, দুইটা ব্যাটারি ভালো ছিল, তিনটে ব্যাটারি উপরের দিকে উঠে গেছিলো। ফুল চার্জ দিয়ে ওই ওই লোকটা ফুল চার্জ দিয়ে ঝালাই মারতে গেছিলো, গাড়িতে ওয়েল্ডিং করতে গেছিলো ছাদের উপরে। ওই ছাদের উপরে থেকে যে ঝালাই মারছিল, ঝালাই মারার পরে ফুসকাগুলো যে ব্যাটারির উপরে টুকটাক দুইটা পড়ছে, পড়ার কারণে ব্যাটারির ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস সৃষ্টি হয়েছিল। এই মুক্কাগুলো দিয়েও বাইর হওয়া সম্ভব হয়েছিল না। যে পরিমাণে গ্যাস সৃষ্টি হয় এই মুক্কাগুলা খোলা অবস্থাও ওই ব্যাটারিটা ফুটে গেছিলো মাটিতে রাখা অবস্থায়। তো এই ঝালাই মারতে সময় যারা ওয়েল্ডিং করেন ওনারা এই ব্যাটারিগুলা মাটিতে রাখবেন বা কোনো এক জায়গায় মাটির নিচে তক্তা দিয়ে রাখবেন বা কার্টন দিয়ে রাখে, যাতে ঝালাইয়ের ফুসকাগুলা, ঝালাইয়ের যে ফুটা ছোটো ছোটো ফুটাগুলা পড়ে মাটিতে পড়ে বা গাড়ির ভিতরে পড়ে, এই ফুসকাগুলা যাতে এই ব্যাটারির উপরে না পড়ে, সাবধানতার সহিত আপনারা এই ওয়েল্ডিংগুলা করে করবেন। আর যদি না করেন, এই যে দেখেন ব্যাটারি এই অবস্থা হয়ে যাবে। আরও যখন আপনারা ই লাগান বা ব্যাটারি কানেকশন লাগান, তখনও যাতে ব্যাটারি ঢাল সেলাই বা রিং বা প্লাস ব্যাটারির দুইটা কাঞ্চে দুইটা কাঞ্চে থাকে, ও ওখানেও সাবধানতার সহিত লাগাবেন, ওখানেও আপনাদের সমস্যা হয়ে থাকে। যাতে ওখানে ওখানে যদি দুই ঢাল দুইটা ব্যাটারির এই খুঁটির দুইটা দুইটা খুঁটি থাকে এক জায়গায়, ওই দুইটা খুঁটির ভিতরে পড়ে, তাহলে কিন্তু ব্যাটারি ফুটার সম্ভাবনা থাকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় আপনাদের শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যাতে কিছু শিখতে পারেন আমার এই ভিডিওর।